তো ফ্রেন্ডস, আজ চলে এসেছি বারডিলে কালী পুজো আছে। এখানে 7-8টা মতন 30 আছে এবং 4D আছে যেটা শুনেছি। তো কম্পিটিশান হয়, তো এখন কম্পিটিশান হবে আশা করছি, এই সময় কম্পিটিশান আরম্ভ হয়। তো দেখি কোন সেট কীরকম কী বাজছে বা কম্পিটিশান হচ্ছে কি না, দেখতে থাকো পুরো ভিডিওটা। তো আমি চলে এসেছি প্রায় আর কিছুটা পথ, তারপরে দেখা হচ্ছে সেটের কাছে। দেখতে থাকো পুরো ভিডিওটা। তো ফ্রেন্ডস, যাকে নিয়ে এত বড় অনুষ্ঠান সেই মাকে আজ দেখাচ্ছি, দেখে নাও যারা দেখোনি। জয় মা, সবাইকে ভালো রেখো। তারামা সাউন্ড দেবীপুর এখন বন্ধ আছে, তো অন্য সেটের কাছে চলে যাচ্ছি, দেখতে থাকো বন্ধুরা। তো তারামা সাউন্ড 10টা হাজারের সেটিং আছে, তো দেখতে থাকো প্রথম থেকে শেষ অবধি। মন্দিরের পাশেই সুতি মাইক আছে নবদ্বীপে, তো বন্ধ আছে, তো বাজানো ভিডিও এখন দিতে পারলাম না। সুতি মাইক তো আর কটা দিন পরই দেখতে পাবে শান্তিপুরে, যারা দেখতে চাও চলে যাবে, বিরাট কম্পিটিশান। তো অন্য সেটের কাছে দেখছি, দেখতে থাকো। এখানেই সব মেলা ফেলা বসেছে। এই সেই মায়ের মন্দির।
ফ্রেন্ডস, সব কম্পিটিশান হয়ে গেছে, তারপরে আমি এসেছি। তো বুঝতে পারিনি যে দুপুরবেলা কম্পিটিশান হবে, ভাবলাম যে 3টে 3:30-এর ভেতরে কম্পিটিশান আরম্ভ হবে। তো কোন সেট কীরকম কী কম্পিটিশান হলো সেটাও দেখতে পেলাম না, দেখাতেও পারলাম না। ভাই ভাই মাল খুলছে, কিছুক্ষণ আগেই কম্পিটিশান করে এসেছে। ভাই ভাই সাউন্ড মেমারি, তার কি হবে।